হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে তোমরা থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো মাইনর বা ডিএসসি পলিটিক্যাল সায়েন্স নিয়ে, তাদের জন্য আজকের সাজেশনটি স্মার্ট সাজেশন নিয়ে আলোচনা করব। তার কারণ এই সাজেশনটি তোমাকে করে তুলবে আরো বেশি স্মার্ট পরীক্ষার আগে। চলো আজকে আলোচনা করব ওয়েস্টার্ন পলিটিক্যাল থিঙ্কার্স থেকে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের টেন অথবা ফিফটিন মার্কসের জন্য যে কোশ্চেন্সগুলো আসবে সেই কোশ্চেনগুলো নিয়ে। ওকে, চলো ক্লাসটি শুরু করছি, কিন্তু তার আগে তোমাদের বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছ থেকে করতে পারছো। চলো, এছাড়া যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য six hundred ninety nine rupees. তো বারো নম্বরের প্রথম প্রশ্ন, প্লেটোর ন্যায় বিচারের তত্ত্বকে সমালোচনামূলকভাবে মূল্যায়ন করো, অথবা বলেছে প্লেটোর ন্যায় তত্ত্বকে সমালোচনা সমালোচনামূলকভাবে পরীক্ষা করো। এই প্রশ্নটা কিন্তু প্লেটোর ন্যায় তত্ত্ব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। নেক্সট রয়েছে অ্যারিস্টটলীয় রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে একটি সংক্ষিপ্ত আলোচনা করো, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট রয়েছে সার্বভৌমত্ব তত্ত্বে টমাস হবসের অবদান আলোচনা করো, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দ্বান্দ্বিকতা কি, দ্বান্দ্বিক বস্তুবাদের মার্ক্সীয় তত্ত্ব, এটা ছয়ে পড়বা, আমি ছয়ে বলেছিলাম, এখানে পড়ার প্রয়োজন নেই। উপযোগিতাবাদ, এটাও তোমরা হচ্ছে ছয়ে পড়বা, বারোতে পড়ার দরকার নেই। পরবর্তী প্রশ্ন, টমাস হবস কি একজন ব্যক্তিবাদী বা সমষ্টিবাদী ছিলেন? আপনার উত্তরের সমর্থনে যুক্তি দাও, এটাও কিন্তু আমাদের ছয়ে যাবে, এটা বড়তে পড়ার দরকার নেই। দার্শনিক রাজাদের দ্বারা শাসন সম্পর্কে প্লেটোর ধারণা ভালো করে পড়ো। সর্বোচ্চ সংখ্যক মানুষের সর্বশ্রেষ্ঠ ভালো ধারণার উপর জোর দিয়ে একটি রাজনৈতিক আদর্শ হিসাবে উপযোগিতাবাদের বিকাশে জেরেমি বেনথামের অবদান আলোচনা করে, এটা হালকার উপর দেখে যেতে পারো। নেক্সট, রাজনীতি এবং রাষ্ট্র পরিচালনা সম্পর্কে ম্যাকিয়াভেলির মতামত সংক্ষেপে আলোচনা করো, অথবা রাজনীতি সম্পর্কে ম্যাকিয়াভেলির মতামত আলোচনা করো, এই প্রশ্নটা একটু ভালো করে দেখবে। নেক্সট প্রশ্ন, দ্বান্দ্বিক বস্তুবাদে মার্ক্সীয় তত্ত্ব, এটাও হালকার উপর দেখবে, ছয়ে বলছি পড়তে এটা। সার্বভৌমত্ব সম্পর্কে জিন বোডিনের মতামতকে সমালোচনামূলকভাবে মূল্যায়ন করো, এই প্রশ্নটা একটু ভালো করে দেখবে। বেনথামের উপযোগিতাবাদ তো এটা আলো আগেও আলোচনা করেছি। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রহীন ও শ্রেণীহীন সমাজ সম্পর্কে মার্ক্সবাদী ধারণা, এটা মোটামুটি পড়ে নিও হালকার উপর দিয়ে। নেক্সট বলছে প্লেটো রাষ্ট্রতত্ত্বের সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ। তো স্টুডেন্টস, এই ছিল আজকের সাজেশন, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। যারা এখনো আমাদের সঙ্গে যুক্ত হওনি যুক্ত হয়ে যাও, কারণ হাতে সময় খুব কম। তোমাদের ডিসেম্বরের চার তারিখ থেকে শুরু হচ্ছে কিন্তু পরীক্ষা, সুতরাং তোমরা খুব ভালো করে আজকে যে সাজেশনসগুলো প্রোভাইড করলাম সেই সাজেশনসগুলো ভালো করে দেখে ভালো করে পড়াশোনা শুরু করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.